দেশটার মধ্যে দুই তিনটা ঘাসও নাই, সব হুচ্চা নিছে গা কাটিয়া। হাই রে, কি করাম, 2 লাখ ঘাস কাটতাম আইছি, এডিও পাই না। ধরো, এনতেই কাটতে লাই 2-3 লাখ।
ও ভাই, কি করতাছুন ন?
ভাই, 2-3 লাখ ঘাস কাটতাম আইসলাম।
ঘাস কাটতা নাই শুনতে আবার হেতা কি কই?
কই কি কইলাম ভাই, কইছি যে মনের দুঃখ, বুঝছো?
হ্যাঁ।
ফেসবুক চালাইতাম, ফেসবুকের মধ্যে নাই ভিউ, মানষে দেখে না ভিডিও, নাই কোনো ইনকাম। দুইটা গরু আছিন, গরু ডিরে না খাওয়াইতে না খাওয়াইতে ভাই তেনা তেনা বানাই আলছি।
তেনা তেনা বানাই আলছি।
এখন আইছি 2-3 লাখ ঘাস কাটতাম, অন ফেসবুক চালানি বাদ দেলতাছি, আর ফেসবুক চালাইতাম না, মানষে দেখে না, এটার মধ্যে কিচ্ছু পাওয়া যায় না। গরু ডিরে নষ্ট হলে লাভ আছে?
না, না, গরুরে নষ্ট হলে লাভ নাই।
দুই গরু ডিরে এখন 2-3 লাখ খাওয়াই দিই, একটু মোটা তাজা নি বানাইতে।
মোটা তাজা বানাই ভাই।
হ্যাঁ ভাই।
তারপর দিন কইলেন যে কে সব কিতা নিছে গা?
কই কি নিছে গা ভাই?
এই দিন খারো দাঁড়ায় দাঁড়ায় বলতাছো।
ঘাস, ঘাস দেউন না, কিচ্ছু নাই, সব কাটতে নিছে গা
এটা তো দেখা যায় সব ছিলা।
হ্যাঁ, নিছে গা, এখন কাটাম করতে। এই টুকায় টুকায় 2 লাখ কাটতে আনিয়া দি গরু ডিরে নি একটু মানুষ বানাইতারি।
ভাই।